মেলার জন্য কিন্তু প্রস্তুতি চলতেছে। আগামী ৫ই ডিসেম্বর থেকে শুরু করে ১৬ই ডিসেম্বর অবধি অনন্যা ফ্যাশনের যে মেলাটা থাকবে সেই মেলার জন্য কিন্তু আমরা হচ্ছে বস্তার বস্তা প্রোডাক্ট কিন্তু স্টকে চলে আসছে। আর এগুলো কিন্তু হচ্ছে আপনারা সরাসরি শোরুম থেকে নিতে হবে। এছাড়াও কিন্তু চাইলে আপনি অনলাইনেও নিতে পারবেন। অনলাইন অফলাইন দুই জায়গায় কিন্তু এই অফারটা চালু থাকবে। একটু যদি আপনাদেরকে দেখাই, অলরেডি কিন্তু আমাদের প্রোডাক্ট চলে আসা শুরু করে দিছে। এই যে দেখতে পাচ্ছেন বিশাল কাজিস্তান বুটিক্সের যে একটা কালারের বাইরের সেই ডিজাইনগুলা। এছাড়াও হচ্ছে পাশাপাশি যদি আমি আরও কিছু ডিজাইন দেখাই, চলো এই যে দেখতে পাচ্ছ নতুন ইউনিক কালেকশনগুলো কিন্তু চলে আসছে। এইগুলোও কিন্তু হচ্ছে মেলাতে ভরপুর কালেকশন আমাদের শোরুমে পেয়ে যাবা। আর ভাইরাল ডিজাইনটার কথা কি বলবো, এই যে দেখতে পাচ্ছ ভাইরাল সেই কাজিস্তান বুটিক্সটা, যে এটা হচ্ছে সারা বাংলাদেশ কাঁপায় ফেলতেছে, সেইটাও কিন্তু আমাদের মেলার মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবা। এই যে এত সুন্দর ভাইরাল জামাগুলোও কিন্তু তোমরা আমাদের শোরুমে পেয়ে যাবা সেই ৫ই ডিসেম্বর থেকে শুরু করে। তো সবাই চলে আসবা হাজী আব্দুল গাফফার শপিং সেন্টার, বান্টি আদর্শ বাজার, ২৫০০ নারায়ণগঞ্জে।